পানির অপর নাম জীবন, বিশুদ্ধ হয় যখন। আমাদের শরীরে প্রায় 72% পানি, আর এই বিশুদ্ধ পানি যদি আমরা পান করি আমরা ইনশাআল্লাহ সুস্থ থাকতে পারবো। আমি সাইফুল ইসলাম, বেস্ট ওয়াটার টেকনোলজি। আজকে আপনাদের সামনে বিভিন্ন ধরনের ওয়াটার ফিল্টার মেশিনের তথ্য আমরা তুলে ধরব। আপনারা ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। আমরা যদি প্রথমে এই ওয়াটার ফিল্টার এটা নিয়ে কথা বলি, এই ফিল্টার মেশিনটার নাম হচ্ছে ক্রিস্টাল। এখানে লেখা আছে দেখেন, Crystal Water. এটা হচ্ছে ক্রিস্টাল একটা ব্র্যান্ড। এটা সরাসরি আমরা চায়না থেকে আমদানি করে নিয়ে আসি। এটা reverse osmosis সিস্টেম, অভিস্রবণ পদ্ধতির মাধ্যমে পানি পরিশোধন করা হয়। গবেষণায় দেখা গেছে ঢাকা শহরে প্রায় পানিতেই, মানে যে লাইনের পানি, প্রায় লাইনের পানিতেই কিন্তু মলের জীবাণু পাওয়া যায়। আমেরিকা কিছুদিন আগে আমেরিকা আবিষ্কার করছে, মানে মানুষের মস্তিষ্ক খেকো একটা ব্যাকটেরিয়া কিন্তু পানির মধ্যে পাওয়া গেছে। আমাদের শরীরে 70 থেকে 80% রোগবালা হয় কিন্তু পানি বাহিত কারণে। আর এই বিশুদ্ধ পানিটা যদি আমরা নিশ্চিত করতে পারি ইনশাল্লাহ আমরা সুস্থ থাকতে পারবো। আর এই ক্রিস্টাল ওয়াটার ফিল্টার মেশিনটা আমরা চায়না থেকে নিয়ে এসেছি, reverse osmosis সিস্টেমের মাধ্যমে পানি পরিশোধন করে। আর reverse osmosis সিস্টেম মানে এটা মানেটা কি, এটা সংক্ষিপ্ত যদি আমরা বলি তাহলে আমরা আরও ভাবে জানি, কিন্তু আরোটা কি? আরও মানে রিভার্স, আর এই রিভার্স ওতে ওসমোসিস সিস্টেম, বাংলা যদি অর্থ আমি দাঁড় করাই, অভিস্রবণ পদ্ধতির মাধ্যমে পানি পরিশোধন করা হয়। এটার ভিতরে একটা মেমব্রেন আছে যেটা 100% পানিটাকে বিশুদ্ধ করে। সে মেমব্রেনের যে ছিদ্র, সে ছিদ্রর ব্যাস হচ্ছে 0.0001 মাইক্রন। মনে রাখবেন, জিরোর পরে চারটা শূন্য, তারপরে 1 মাইক্রন। আর পৃথিবীর মধ্যে ক্ষুদ্রতম যে ব্যাকটেরিয়া, সে ব্যাকটেরিয়ার সাইজ হচ্ছে 0.002 মাইক্রন। দুইটা শূন্যের পরে, জিরো পয়েন্টের পরেও দুইটা শূন্যের পরে 2 মাইক্রন। তাহলে বুঝতে পারছেন ওই মেমব্রেনের যে শীট, যে ছিদ্র, সে ছিদ্রতে আপনার ক্ষুদ্রতম যে ব্যাকটেরিয়া আছে সেই ব্যাকটেরিয়া পর্যন্ত পাস হতে পারে না। এজন্য reverse osmosis সিস্টেমকে আমরা 100% বিশুদ্ধ পানি বলতে পারি। যদি আপনার ডাইরেক্ট মল বা টয়লেটে যে পানিগুলো আছে না, শুনতে খারাপ লাগতেছে কিন্তু আমি একটা এক্সাম্পল আপনাদেরকে বুঝাচ্ছি। মানে ড্রেনের যে ময়লা পানিগুলো, সেই পানিগুলো যদি মেমব্রেন মেশিনে ঢুকে সে 100% বিশুদ্ধ পানি তৈরি করবে। যদি এক ফোঁটা পানি বের করে, গ্যারান্টি দিলাম সেটা 100% ব্যাকটেরিয়া মুক্ত থাকবে। কারণ এই টেকনোলজিটা ঠিক সেভাবে তৈরি করা হয়েছে। আর এই টেকনোলজিটাকে আমরা একটা বক্সের মাধ্যমে আরো সুন্দর করে লাক্সারিয়াস করে আপনাদের সামনে আমরা ফুটে উঠিয়েছি, তুলে ধরেছি। দেখেন ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে সিলভার কালারের যে শাইনিং ডিজাইনটা তৈরি করেছে, এটা আপনার বাসার একটা ফিল্টার না, মানে শুধু একটা ফিল্টার না, এটা একটা শোপিস হিসাবে আপনার বাসায় কাজ করবে। যাদের বাসাতে ইন্টেরিয়র ডিজাইনে কাজ করা আছে, ইন্টেরিয়র ডিজাইনের সাথে এই মেশিনটা খুবই যাবে, খুবই সুন্দর। তো এখানে আরও বিশেষ কিছু সুবিধা আছে, এটার জন্য আমরা 1 in 3 বলতে পারি। প্রথমত পানিটা বিশুদ্ধ করবে 100%, দ্বিতীয়ত গরম পানি দিবে, তৃতীয়ত ঠান্ডা পানি দিবে। এখন শীতকাল, আপনাদের বাসা অনেকের বাসাতে ছোট বাচ্চা কাচ্চা আছে, বৃদ্ধ মা বাবা আছে, ঠান্ডা লেগেই থাকে, আপনাদের মানে ঠান্ডা লেগেই থাকে, ঠান্ডা পানি খেতে পারে না। তো এখান থেকে আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে হালকা এক গ্লাস কুসুম গরম পানি যদি খেতে পারেন, শরীরে হাজারো রোগের কাজ করবে। আর এখান থেকে গরম পানি নিয়ে ডাইরেক্ট টি ব্যাগ ভিজিয়ে আপনি চা বানিয়ে খেতে পারবেন, কারণ এটা 80 ডিগ্রি তাপমাত্রায় পানিগুলা গরম করা হয়। মানে গ্যাসের চুলাতে চা বানাতে যে গরম করা লাগে না, সেম গরম পানিটা আপনি এই মেশিন থেকে পাবেন। সামনে আসতেছে গ্রীষ্ম, গ্রীষ্ম বাইরে থেকে কাজ করে আসবেন, বাসায় এসে হালকা এক গ্লাস ঠান্ডা পানি খেতে মন চাইবে। অনেকে বলতে পারেন ভাই আমার তো ফ্রিজ আছে, ভাই ফ্রিজে পানি বরফ হয়ে থাকে। এখান থেকে হালকা এক গ্লাস ঠান্ডা পানি খাবেন, আমরা শরীরের মানে একটা তৃপ্তি চলে আসবে। তার উপর পাচ্ছেন ঠান্ডা পানি, মানে বিশুদ্ধ পানি। তো এই পানিটা 100% বিশুদ্ধ করে এটার ভিতরে একটা স্টোরেজ ট্যাঙ্কি আছে, 8 লিটারের মতো পানি জমা থাকে। এর পরবর্তীতে কলের মাধ্যমে পানিগুলা পাবেন। আবার এখান দিয়ে দেখেন একটা আলাদাই কল দেয়া আছে। আপনার ধরুন বোতলে পানি নেওয়া দরকার, আপনার মানে কোনো বড় পাত্রে পানি নেওয়া দরকার, ধরে নেন তরকারির সাথে ভাত দিবেন, ভাতের সাথে পানি দিবেন, তখন আপনি এখান থেকে পানি নিতে পারবেন। সেই সিস্টেমটা আমাদের এখানে দেয়া আছে। আবার এখান থেকে আপনারা এই গ্লাসটা এখানে রেখে পানিটা নিতে পারবেন, এইভাবেও পানি নিতে পারবেন। আর গ্লাস যদি বসায় রাখেন তাহলে এইভাবেও পানিটা নিতে পারবেন। ভরে গেছে, বন্ধ হয়ে গেছে, পানি ছাইড়া দিছেন, ভরে গেছে, বন্ধ করে ফেলছেন, ঠিক আছে। তো এখানে দুইটা সিস্টেমে আপনি পানিগুলো নিতে পারবেন। তো যাক, আমি এটা সিস্টেমটা কিভাবে কাজ করে বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। এটা মার্কেট মূল্য হচ্ছে যাই 20,000 টাকা। এটা অ্যাভেলেবেল, সবাই 20,000 22,000 টাকা করে বিক্রি করে। আমরা 20,000ও না 22,000ও না, এটা ডিসকাউন্ট দিয়ে আমরা মাত্র 17,000 টাকা এই ফিল্টার মেশিনটা দিয়ে দিব। Free installation, free delivery, only Dhaka শহরে। ঢাকার বাইরে আমাদের টেকনিশিয়ান ফিটিং করে দিয়ে আসবে, যাতায়াত খরচটা আলাদা দিয়ে দিতে হবে। আমাদের কাছে ক্রিস্টালের আরেকটা ফিল্টার মেশিন আছে, maroon colour, same system, same quality, same পানি গরম করবে, ঠান্ডা করবে। তো এই মেশিনটাও 5 ধাপে পানি পরিশোধন করবে। এটা মার্কেট মূল্য 22,000 টাকা, এই মুহূর্তে নিলে আমরা ডিসকাউন্ট দিয়ে এটা 18,000 টাকায় দিয়ে দিব। মাত্র 18,000 টাকায় এই ক্রিস্টালের এই মানে মেরুন কালার এই মেশিনটা দিয়ে দিব। আমাদের কাছে আরও মেশিন আছে, যাবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। পিউরাকুয়া ব্র্যান্ডের হট নর্মাল একটা ওয়াটার ফিল্টার মেশিন আছে। এটা পানি গরম করবে, বিশুদ্ধ করবে আর নর্মাল পানি দিবে। সিস্টেম একই, ওই reverse osmosis system. Reverse osmosis সিস্টেমের মাধ্যমে পানি পরিশোধন করবে। ওই এখানে ভিতরে যে পানিটা স্টোরেজ হবে প্রায় 8 লিটার মতো পানি স্টোরেজ করবে। লোড হওয়ার পর ওটা বন্ধ হয়ে যাবে, খালি হলে আবার চালু হবে। এটা মার্কেট মূল্য হচ্ছে যাই 18,000 টাকা। আমার এই ভিডিওটা দিয়ে দেখে যারা নেবেন ডিসকাউন্ট মূল্যে মাত্র 15,000 টাকায় দিয়ে দিচ্ছি। মাত্র 15,000 টাকায় এই ফিল্টার মেশিনটা আপনারা পেয়ে যাবেন।
আমার দক্ষ টেকনিশিয়ান গিয়ে ফিটিং করে দিয়ে আসবে। আমাদের কাছে আরও একটা মেশিন আছে ইকোসপ, মানে এই মেশিন সম্বন্ধে আরও অনেক তথ্য দেওয়ার আছে, সব বিস্তারিত কথা বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এজন্য আমরা আর বাড়ালাম না। এটাতে পানির টিডিএস কত আছে সেটাও দেখা যাবে। গরম পানি পাবেন, নর্মাল পানি, ঠান্ডা পানি পাবেন, আবার সাইড দিয়েও নর্মাল পানি পাবেন। প্রত্যেকটা মেশিনের সাইডে দিয়ে কল আছে। গরম পানি দরকার নাই, সাইডে সুইচ আছে, সুইচটা বন্ধ করে রাখবেন। মানে ঠান্ডা পানির দরকার নেই, সুইচ বন্ধ করে রাখবেন। গরম পানির দরকার নাই, সুইচ বন্ধ করে রাখবেন, কোনো সমস্যা নেই। তো এটা মার্কেট মূল্য হচ্ছে 20,000 টাকা, এই মুহূর্তে নিলে ডিসকাউন্ট দিয়ে আমরা 17,000 টাকায় দিয়ে দিব, মাত্র 17,000। আমরা এক বছরের ফ্রি সার্ভিস দিয়ে থাকি, আফটার সেল সার্ভিস। অনেকে অনেক সময় বলে ভাই আমরা তো মার্কেটে অনেক দেখছি অমুকে এই রেট দিচ্ছে, তমুকে এই রেট দিচ্ছে। ভাই এখানে ভিতরে অরিজিনালি যে ফিল্টারগুলো আছে ওইটা যদি আমি খুলে রেখে দিই, ডুপ্লিকেটগুলো দিয়ে দিই, নর্মালগুলো দিয়ে দিই, খরচ কমে যাচ্ছে। অরিজিনালগুলো দিলাম না, ডুপ্লিকেটগুলো দিয়ে দিলাম, খরচ কমে যাচ্ছে। আমরা সেটা করব না। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করছে। মিথ্যা কথা বলে সাবাবাজি করে অসৎ উপায়ে ইনকাম করার কোনো পরিকল্পনা বেস্ট ওয়াটার টেকনোলজি নেই। আপনারা জানেন আমরা প্রায় দীর্ঘ 16-17 বছর ওয়াটার সেক্টরে জড়িত, তো দীর্ঘ 16-17 বছর অভিজ্ঞতা আমাদের কাছে আপনারা পাবেন। তো দর্শক, যারা আমার চ্যানেলে নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিলে আমাদের পরবর্তী ভিডিওগুলো খুব দ্রুততার সাথে পেয়ে যাবেন। আমাদের আরও অনেক ফিল্টার মেশিন আছে, প্রায় 50 থেকে 60টা মডেলের আছে। সব মডেল একসাথে দেখানো সম্ভব না। আপনারা সব মডেল দেখতে চাইলে অবশ্যই আমাদের ওয়েবসাইটে গিয়ে দেখতে হবে। আমাদের ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে www.bestwaterbd.com, Facebook page হচ্ছে bestwaterbd.com, আর আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে বেস্ট ওয়াটার টেকনোলজি। তো দর্শক, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।